আপনার জীবনে হঠাৎ করে একটা পরিবর্তন আপনি অনুভব করবেন। দু হাজার ছাব্বিশ সালটা আপনার জন্য সবথেকে সেরা বৎসর হতে চলেছে। নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি মোক্ষম উপায়ের কথা বলবো, যে উপায় দ্বারা একদিক দিয়ে আপনার ব্যবসার মধ্যে যেমন উন্নতি আসবে, তেমনি হঠাৎ করে ঘুরে দাঁড়ানোর একটা রসদ পাবেন। অর্থাৎ হঠাৎ কিছু উন্নতির একটা ক্রিয়া আজকের ক্রিয়া। এই ক্রিয়াটি দুটো স্তরে ভাগ করা আছে, অর্থাৎ দুটি কাজ আপনাদেরকে করতে হবে, ছোট্ট দুটি কাজ, কিন্তু আপনারা যদি করতে পারেন তাহলে নিশ্চিতভাবে বলতে পারি, ব্যবসা যদি লসে চলে বা মন্দায় চলে, যেখান থেকে আপনার মনে হচ্ছে হয়তো বা ব্যবসাটা বন্ধ করে দিতে হতে পারে, সেখান থেকে যেমন আপনি ঘুরে দাঁড়াবেন, তেমনি আপনার চিরাচরিত জীবনে হঠাৎ করে কিছু ধনপ্রাপ্তি হয়ে একটা বড় মাপের উন্নতির যোগ আপনার জন্য তৈরি হবে। এবং এই ক্রিয়াটি এমন একটি ক্রিয়া, যেই ক্রিয়াটি পরিবেশের জন্য খুব উপকারী ক্রিয়া, অর্থাৎ এই ক্রিয়ার দ্বারা আপনি ইউনিভার্সকে আপনার বশে আনছেন। এই ক্রিয়া অত্যন্ত পাওয়ারফুল ক্রিয়া। আপনারা শুনে থাকবেন যে কিছু ধনী মানুষ যারা আরও ধন লাভের জন্য গরিব মানুষদের লঙ্গরখানার মাধ্যম দিয়ে খাবার খাওয়ায়, খাদ্য খাওয়ায়। এই কনসেপ্টটি কেন এসেছে জানেন? যখন আপনি প্রচুর পরিমাণে জীবের সেবা করতে পারবেন, সেই জীবের সেবার পিছনে আপনার যা খরচা হবে তার কয়েকশো গুণ হিসাবে এই ইউনিভার্স আপনাকে ফেরত দিয়ে দেবে। ঠিক তেমনই একটি কনসেপ্ট নিয়ে আজকের ক্রিয়া। ক্রিয়াটি আপনাকে শনিবার দিন করতে হবে এবং তার সাথে সাথে যদি আপনি ব্যবসার কাজে যুক্ত থাকেন তাহলে রবিবার দিনও আরেকটি ছোট্ট ক্রিয়া করতে হবে। সাপ্তাহিক ক্রিয়া শনি এবং রবিবার করতে হবে। প্রথম যে ক্রিয়াটি করবেন শনিবার দিন, সেই ক্রিয়াটি কি করতে হবে? আপনাকে এক কেজি মতো আটা, গুঁড়ো আটা কিনে আনতে হবে। এই আটার মধ্যে আপনি পাঁচশো গ্রাম চিনি একসঙ্গে মিশ্রিত করে এই মিশ্রণটা কোনো কৌটোর মধ্যে রেখে দিন। এবার প্রত্যেক শনিবার সকালবেলা, সেটা সাতটা আটটার পর থেকে দুপুর বারোটার আগে পর্যন্ত কোনো একটি বট গাছ বা অশ্বত্থ গাছ বা আম গাছের গোড়ায় যাবেন। সেখানে গিয়ে গাছের গোড়ায় সেই খাদ্যদ্রব্য অর্থাৎ আটা এবং চিনির মিশ্রণ, শুকনো আটা শুকনো চিনি, কোনো জল দিয়ে মেশাবেন না, এক মুঠো হাতে করে নিয়ে গেছেন এবং সেই মিশ্রণটি আপনি গাছের গোড়ায় ছড়িয়ে দিয়ে চলে আসবেন। অসংখ্য পিঁপড়ে সেখানে আসবে। বিশেষ করে এই গাছগুলির গোড়ায় স্যাঁতস্যাঁতে পরিবেশের জন্য কালো বড় পিঁপড়েগুলোর খুব বাস হয়। তারা আসবে, সেখানে ঝাঁকে ঝাঁকে খাবার খাবে এবং দিন দিন দেখবেন এই পিঁপড়ের পরিমাণটা বাড়ছে, অর্থাৎ আপনার লঙ্গরখানা চালু, খাদ্য আপনি দিতে থাকছেন এবং জীবের সেবা আপনি করতে থাকছেন। তাহলে কনসেপ্টটা কাজে লেগে গেছে। আপনি জীবের সেবার মাধ্যম দিয়ে ইউনিভার্সকে যে দান করছেন, সেই ইউনিভার্স প্রতিদান স্বরূপ আপনাকে কয়েকশো গুণ বেশি রিটার্ন করে দেবে। এই হলো শনিবারের ক্রিয়া। যদি হঠাৎ করে বড়লোক হতে চান, হঠাৎ করে ব্যবসার উন্নতি চান এবং হঠাৎ করে আপনার আর্থিক উন্নতি পেতে চান, তাহলে এই অতি শক্তিশালী এবং অত্যন্ত পরিবেশ বান্ধব এই ক্রিয়াটি করুন। তার সাথে সাথে যদি আপনি ব্যবসাদার হয়ে থাকেন, আপনার জন্য বুধকে অবশ্যই স্ট্রং থাকতে হবে। তার জন্য আমরা সাধারণত কি বলে থাকি, আপনি পান্না রত্ন ধারণ করুন। আপনাকে পান্না রত্ন ধারণ করার প্রয়োজন নেই। প্রত্যেক রবিবার দিন, সামনে আসছে দু হাজার ছাব্বিশ সাল, বিশেষ করে দু হাজার ছাব্বিশ সাল রবির বৎসর, সূর্যের বৎসর, সেই রবিবার দিন প্রত্যেক রবিবার ছোট্ট হলেও যে কোনো একটি গাছের চারা সমাজের যে কোনো একটি জায়গায় আপনি পুঁতে দিয়ে চলে আসুন। এবং পরের রবিবার যখন যাবেন, পরপর চারটে সপ্তাহ চারটে নতুন নতুন গাছ লাগাচ্ছেন ঠিকই, কিন্তু এই পুরনো গাছগুলোয় একটু হলেও জল দান করে আসবেন। আপনি দেখুন আপনার পরিস্থিতি বা আপনার আর্থিক অবস্থা বা আপনার ব্যবসায়িক অবস্থাটা কোন জায়গায় দাঁড়ায়। এই পরিবেশ বান্ধব টোটকা আপনি কয়েক সপ্তাহ পালন করে দেখুন, আপনার জীবনে হঠাৎ করে একটা পরিবর্তন আপনি অনুভব করবেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনি যে মানসিক সন্তুষ্টি পাবেন, হঠাৎ করে যে আর্থিকভাবে সন্তুষ্টি পাবেন এবং আপনি একজন প্রকৃত ব্যবসাদার হয়ে উঠবেন, নিশ্চিতভাবে এটা হবে। সুতরাং আমার এই কথাটি বিশ্বাস করে কয়েকটি সপ্তাহ আপনারা এই দুটি মাত্র ক্রিয়া করুন এবং বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের আগে থাকতে, এখন থাকতে এই ক্রিয়াটি শুরু করুন। দু হাজার ছাব্বিশ সালটা আপনার জন্য সবথেকে সেরা বৎসর হতে চলেছে।